চমৎকার, একদম অনেক ভালো, আমি মুগ্ধ নাটক দেখে। আর
সুতরাং হিরণ কিরণ থিয়েটার তাদের গণ্ডি শুধু এখন শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা দেশের বাইরেও আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছে।
মুন্সিগঞ্জের অন্যতম শীর্ষ সাংস্কৃতিক সংগঠন হিরণ কিরণ থিয়েটারের ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নাটক বেদের মেয়ে মঞ্চস্থ হয়েছে। রোববার সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে দেড় ঘন্টাব্যাপী এই নাটকটির মূল চরিত্রে অভিনয় করেন ১০ জন। এছাড়া পুরো নাটকটিতে অংশ নেন ২৭ জন অভিনয় শিল্পী।
বেদেপল্লীর যে সংস্কৃতি ইতিহাস আছে সেগুলো তুলে ধরা হয়েছে। তাদের জীবনযাত্রার মান, তাদের যে জীবন, চলমান জীবন, তারা কীরকম ধরনের মানুষ, কিভাবে তাদের জীবনযাপন চলছে।
প্রায় 15টা দৃশ্য ছিল, যার মধ্যে 13টা দৃশ্যেই আমি ছিলাম। অনেক বেশি ডায়লগ ছিল, জানি না কিভাবে মনে রাখতে পেরেছি। তো আমরা প্রায় দীর্ঘ 15 দিন যাবৎ রিহার্সাল করে এই পর্যন্ত আসতে পেরেছি।
নাটক মঞ্চায়নের আগে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পাঠানো শুভেচ্ছা বার্তা দর্শকদের উদ্দেশ্যে প্রদর্শন করা হয়। প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানের বিশেষ অতিথি সরকারি হরগঙ্গা কলেজের অধ্যক্ষ সুভাষ চন্দ্র হীরা কেক কেটে হিরণ কিরণ থিয়েটারের ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকীর আনুষ্ঠানিকতা উদ্বোধন করেন। পরে শিল্প ও সংস্কৃতিতে বিশেষ অবদান রাখায় বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব অভিজিৎ দাস ববিকে আজীবন সম্মাননা ও জুয়েল মাইককে সম্মাননা স্মারক তুলে দেন অতিথিরা। গীতিকার, ঔপন্যাসিক ও লেখক পল্লীকবি জসিম উদ্দিনের রচনায় নাটকের নির্দেশনায় ছিলেন নাট্যকার ও হিরণ কিরণ থিয়েটারের প্রতিষ্ঠাতা জাহাঙ্গীর আলম ঢালি।
যেহেতু প্রতিষ্ঠা বার্ষিকী, তাই আমরা চিন্তা করলাম যে আমাদের এই মাটির কবি, মাটির লেখক, আমাদের সকলের প্রিয় একজন মানুষ পল্লী কবি জসিমউদ্দিন, তার নাটকটি আমরা প্রতিষ্ঠা বার্ষিকীতে মঞ্চায়ন করি।
এত সুন্দর মঞ্চায়ন, এটা সত্যি মানে বলার অপেক্ষা রাখে না। আমি এটা যতটাই বলি তারপর কম হবে বলাটা। বাচ্চারা যে এত সুন্দর অভিনয় করেছে, মানে আর কি বলবো, ওদের গেট আপ, ওদের সব কিছু মানে অসাধারণ। আমাদের বাচ্চাগুলো কোথায় না যেতে পারে।
আজকে নাটকে যারা অভিনয় করেছেন আমার কাছে সবাইকে চমৎকার, অনেক ভালো মনে হয়েছে আর কি। যারা পরিপক্ক, একদম কোনো ঘাটতি ছিল না। অল ওভার নাটকের যা বলার, যা ভাষা, মানে কস্টিউম থেকে শুরু করে আপনার নাটকের যে মানে ইয়েটা, স্টেজটা যেভাবে সাজানো হয়েছে, সত্যি চমৎকার।
খুবই ভালো লেগেছে, আর কিছু শিখতেও পেরেছি এটা দেখে, খুব চমৎকার লেগেছে এটা দেখে।
বেদের মেয়ে, এখানে বেদে সম্প্রদায়ের জীবনযাত্রা, হাসি, আনন্দ, কান্না, বেদনা এবং তাদের জীবন কতটা কঠিন খুব সুন্দরভাবে হিরণ কিরণ থিয়েটারের নাট্যশিল্পীরা এবং নাট্য নির্দেশক চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে।
সংস্কৃতিপ্রেমী দুই যমজ ভাই রাজিবুল হাসান ঢালি হিরণ ও আশরাফুল হাসান ঢালি কিরণ স্মরণে ১৯৯২ সালে হিরণ কিরণ থিয়েটার নামে এই সাংস্কৃতিক সংগঠনটি প্রতিষ্ঠা করেন তাদেরই আরেক ভাই বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব জাহাঙ্গীর আলম ঢালি। শিহাব আহমেদ, Amar Bikrampur.